যদি আপনি পরিবহনের ভবিষ্যৎ নিয়ে কৌতূহলী হন, তাহলে আপনাকে এটা শুনতেই হবে। একটি এমন পৃথিবীর কথা ভাবুন যেখানে বৈদ্যুতিক যানবাহন রাস্তায় প্রাধান্য পাচ্ছে, কারণ এগুলো পেট্রোল চালিত গাড়ির চেয়ে অনেক ভালো এবং অনেক সস্তা। সর্বাধুনিক ব্যাটারি প্রযুক্তি, নতুন উপকরণ এবং উন্নত ডিজাইন প্রক্রিয়া বৈদ্যুতিক যানবাহনের খরচ ব্যাপকভাবে কমাচ্ছে, ফলে এগুলো আরও বেশি মানুষের জন্য সাশ্রয়ী হচ্ছে। স্বয়ংক্রিয় গাড়ি এবং রোবোটিক উৎপাদনও অভ্যন্তরীণ দহন ইঞ্জিনের যানবাহনগুলোকে নির্মূল করতে সাহায্য করছে। পরিবহনকে একটি সেবা হিসেবে বা টিআরএস আমাদের চলাচলের পদ্ধতিকে বিপ্লবী করে তুলতে প্রস্তুত। কল্পনা করুন, আপনার টিএস প্রদানকারীর কাছ থেকে চাহিদা অনুযায়ী একটি স্বায়ত্তশাসিত বৈদ্যুতিক যানবাহন আহ্বান করছেন। এটি একটি ব্যক্তিগত গাড়ির মালিকানার চেয়ে সস্তা হবে। ইভি এবং স্বায়ত্তশাসিত যানবাহন নির্গমন এবং ট্রাফিক দুর্ঘটনা কমাবে, যা শুধু পরিষ্কার বাতাস এবং নিরাপদ রাস্তা দেবে না, বরং বিশ্বজুড়ে লক্ষ লক্ষ জীবন এবং আঘাতও বাঁচাবে। এআই দাদু এই এবং অন্যান্য অনুরূপ বিষয়গুলো নিয়ে দীর্ঘ ভিডিও প্রস্তুত করছেন। আপডেট থাকতে সাবস্ক্রাইব বাটনে চাপুন। এটা মিস করবেন না। এখনই বাটনে চাপুন।